আমরা সম্মাননা করছি।
বাংলাদেশের সাংবাদিকতায় এক উজ্জ্বল ও অনন্য নাম সৈয়দ আবদাল আহমদ। প্রায় চার দশকের দীর্ঘ সাংবাদিকতা যাত্রায় তিনি দৈনিক বাংলা, বিচিত্রা, দৈনিক দিনকাল, দৈনিক জনকণ্ঠ ও বাংলাদেশ সংবাদ সংস্থা সহ দেশের শীর্ষ গণমাধ্যমে নিষ্ঠা ও সুনামের সঙ্গে কাজ করেছেন। বর্তমানে তিনি দৈনিক আমার দেশ পত্রিকার নির্বাহী সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করছেন। তবে পরিচয়ের কেন্দ্রে রয়েছে তার অনুসন্ধানী সাংবাদিকতার সুনাম। দৈনিক বাংলা সহ বিভিন্ন পত্রিকায় প্রকাশিত তার অনুসন্ধানী প্রতিবেদনগুলো সর্বত্রই ব্যাপক সাড়া ফেলে। পঁয়ষট্টি বছর বয়স পেরিয়েও সৈয়দ আবদাল আহমদ এখনও সমান দক্ষতায় দুর্দান্ত সব প্রতিবেদন উপহার দিয়ে যাচ্ছেন। আমার দেশ পুনঃপ্রকাশের পর তার যেসব সাড়া জাগানো, সাহসী ও অনুসন্ধানী প্রতিবেদন লিড নিউজ হিসেবে প্রকাশিত হয়েছে, আমরা মনে করি রিপোর্টারদের জন্য তা এক বড় অনুপ্রেরণার। তিনি শুধু অনুসন্ধানী সাংবাদিকই নন, তিনি একজন অনন্য কলামিস্ট ও সুলেখক। এখন পর্যন্ত প্রকাশিত হয়েছে তার প্রায় বিশটি গ্রন্থ, যেগুলো পাঠক মহলে সমাদৃত। ঢাকা রিপোর্টার্স ইউনিটির কার্যনির্বাহী কমিটি দু হাজার পঁচিশ সাংবাদিকতায় তার অসামান্য অবদান ও অনুসন্ধানী প্রতিবেদনের স্বীকৃতি হিসেবে dru সম্মাননা পুরস্কারে তাকে সম্মানিত করার সিদ্ধান্ত নিয়েছে। তাকে এই পুরস্কার প্রদান করতে পেরে আমরা আনন্দিত ও গর্বিত। ষাটোর্ধ্ব একজন সদস্য সংবাদকর্মীকে এবারই প্রথম এই সম্মাননা প্রদান করছে dru. ভবিষ্যতেও এই ধরনের সম্মাননা প্রদান অব্যাহত থাকবে।
আবদাল ভাইয়ের মতো লোক আমাদের দরকার। আবদাল ভাই একটা ইনস্টিটিউশন। আপনি দেখেন ওনার যে হাঙ্গার, একটা নিউজ করার যে হাঙ্গার কার মধ্যে আছে, কতজনের মধ্যে আছে? সেই নাইনটিন এইটি নাইনে উনি ফিলিপস পুরস্কার পেয়েছেন এবং তখন ফিলিপস পুরস্কার, বিশ্বাস করেন, মানে এটা অন্য লেভেলের একটা পুরস্কার, ফিফটি থাউজেন্ড টাকা। ওই তখনকার ফিফটি থাউজেন্ড টাকা মানে আমার মনে হয়েছে যে ওইটা একটা বড় ফ্রন্ট পেজে নিউজ হয়েছিল যে উনি পাচ্ছেন, সাথে শওকত ওসমান। তো আবদাল ভাই, ওনার বয়স এখন পঁয়ষট্টি। উনি যে যাত্রা করে এসছেন, আমাদের জার্নালিজমের যে যাত্রা, সে জায়গায় উনি ওনার কন্ট্রিবিউশন অনেক।
প্রথম কথা হচ্ছে যে উনি যে এক্সপিরিয়েন্সটা ধারণ করেন সেটা অনেকের নাই। উনি অনেক, আমি আমরা যেটা আমাদের জার্নালিজমে, আমেরিকান জার্নালিজম এটা বলে ত্রিকালদর্শী। আপনি আমেরিকার কিছু কিছু নিউজ রুমে যে দেখবেন যে বুড়ো বিরানব্বই বছরের একটা রিপোর্টার সে ওই পুরনো টাইপরাইটার দিয়ে রিপোর্ট করছে। কিছুদিন আগে আমাদের এপির এক সাংবাদিক মারা গেলেন বোধহয় চুয়ান্ন চুরানব্বই বছর বয়সে, উনি রিটায়ারমেন্টে গেছেন বিরানব্বই বছরে। এটা আমাদের দরকার। আমাদের সত্যিকার অর্থে জার্নালিজমের মধ্যে যে এক্সাইটমেন্ট, এই যে আমি একটু হলেই অস্থির হয়ে পড়ছি যে এরকম আমরা দেখি নাই, আমাদের যে এই এক্সাইটমেন্টটা একটু কমানো দরকার ছিলেন। আফজাল ভাইয়ের সাড়েটা পনেরো বছর উনি আমাদেরকে অ্যাসিওর করেছেন যে এই দিন শেষ হবে। ওই সময় ওনার অ্যাসুরেন্সটা আমাদের দরকার ছিল। উনি আমার দেশের, বাংলাদেশের যে জাতীয়তাবাদী যে ধারা বা বাংলাদেশের নিউজের যে নতুন একটা ধারা, সেটা উনি ওনার যথেষ্ট কন্ট্রিবিউশন আছে। জার্নালিজম আমরা সত্যিকার অর্থে বাংলাদেশের জার্নালিজম হিস্টোরিক্যালি লেফটিস্ট পিপলরা চালিয়েছে, এটা খারাপ কিছু না, কিন্তু দেখা যাচ্ছে যে তারা তাদের ওয়ার্ল্ড ভিউটা তারা তাদের নিউজ পেপারে নিয়ে আসে, তো ফলে এটা বড় অংশের কথা কোনোদিন তারা বলেন নাই, বা একটা বড় অংশের ইচ্ছা, তাদের অ্যাসপিরেশন বা তাদের কি চিন্তা করে সেগুলো এখানে ওই নিউজ পেপারগুলো তাদেরকে এক ধরনের ডিনায়ালের মধ্যে রেখেছেন, এক ধরনের না এরা দূরে দূরে থাকবে। আফজাল ভাই এই জায়গাটা ভেঙেছেন। আফজাল ভাই চেষ্টা করেছেন বাংলাদেশের জার্নালিজমে ব্যালান্স রিপোর্টিং আনতে, যেটা অনেক ধরনের জার্নালে আমরা অনেক অনেক ভিউতেই তো আসা উচিত, যে ভিউটা আমরা যেটা ধরে নিচ্ছি সেটাই যারা লেফটিস্ট ঘরানা বলে তাদের ওয়ার্ল্ড ভিউটাই যে ওয়ার্ল্ডের একমাত্র ওয়ার্ল্ড ভিউ তা তো না, ওটা একটা পয়েন্ট অফ ভিউ, আর একটা পয়েন্ট অফ ভিউ তো আছে, অনেক দশ রকমের পয়েন্ট অফ ভিউ আছে। এটা তো খুব ইম্পর্টেন্ট। আপনি, আমি মানা করছি না আপনি লেফটিস্ট পত্রিকা চালাতেই পারেন, কিন্তু আপনি যদি একটা রাইটিস্ট পত্রিকা চালাতে যান তখন দেখি যে অনেকের হ্যাঁ এই রাইটিস্ট পত্রিকা চালাচ্ছে। ভাই আপনি যদি লেফটিস্ট করেন উনি রাইটিস্ট পত্রিকা চালাইতে অসুবিধা কি? যতক্ষণ আপনি নিউজ জার্নালিজমের আপনি যদি ইথিক্স মেনে চলে, আমি কোন গ্রুপকে ক্যাটার করছি, কোন গ্রুপের জন্য জার্নালিজম করছি সেটা তো কোনো ইস্যু না। আফজাল ভাইয়ের মানে আমি উনি খালেদা জিয়ার ডেপুটি প্রাইম মিনিস্টার ছিলেন। ওনার লেখা খালেদা জিয়ার যে জীবনী, আমার পড়া খালেদা জিয়ার উপরে সবচেয়ে বেস্ট বই। অনেকে ওইখান থেকে কপি করে অনেকে বই লিখেছেন, বাট আমি বুঝি যে কপিটা কোথা থেকে করেছেন। হ্যাঁ, তারপরে উনার এই যে পঁয়ষট্টি বছর বয়স, আপনি দেখেন উনি এই যে আজকে অলরেডি জাহেদ ভাইকে উনি ঝাড়ি মারতেছেন যে তুমি কিন্তু ভুলো না, মানে that means ওনার একটা স্কুপ আছে, এটা উনি দিতে চাচ্ছেন না। এই যে হাঙ্গারটা, এইটা এইটা হচ্ছে আমাদের সবার দরকার। আমরা এখানে যারা আছি, আমার তো ইচ্ছা হয় যে আমি নব্বই বছর পর্যন্ত জার্নালিজম করব। আমি ওনাদের দ্বারা ইন্সপায়ার্ড হই, এবং আমার যখন নব্বই বছর হবে ওনার তখন নিরানব্বই, আমি ওনারে যে ভিজিট করে আসবো, দেখি আফজাল ভাই আফজাল ভাই কি লিখতেছেন। উনি ঠিকই দেখবেন যে একটা স্কুপ দিচ্ছেন। হ্যাঁ, ওনাকে যে আজকে যে অনেক ওনাকে যে সম্মাননাটা দিয়ে dru যেই প্রথা চালু করলো, এতে কিন্তু আফজাল ভাইয়ের থেকেও dru বেশি সম্মানিত হয়েছে। উনি একটা ইনস্টিটিউশন, উনি উনি দৈনিক বাংলা দেখেছেন, এবং দৈনিক বাংলার কোন দৈনিক বাংলা দেখেছেন? যেই সময় শামসুর রহমান এডিটর ছিলেন, যেই সময় আহমেদ হুমায়ুন, আমি জানি না এখানে আহমেদ হুমায়ুনের লেখা কি কতজন পড়েছেন, আমি প্রচুর পড়েছি, ওনার মতো অসাধারণ বাংলা কয়জন লিখতেন। এবং দৈনিক বাংলার যে নিউ নিউজের যে স্ট্যান্ডার্ড, অনেকে ইত্তেফাকের কথা বলেন, আমি বলবো যে দৈনিক বাংলার যে রুচি, যে রুচিটা ওনারা স্ট্যাবলিশ করতে পেরেছেন সেই নাইনটিন সেভেন্টি টু থেকে, এটা অসাধারণ। উনি দৈনিক বাংলার জার্নালিজমের প্রোডাক্ট, তারপরে ওনার এই জার্নালিজমটা উনি নিয়ে এসছেন প্রেস উইংয়ে, প্রেস টিমে, প্রাইম মিনিস্টার প্রেস টিমে। দেখেন আমরা যারা প্রেস টিমে আসি, পাওয়ারফুল প্রেস টিম, একটা প্রাইম মিনিস্টারের প্রেস টিমে ডেপুটি প্রেস সেক্রেটারি হওয়া খুবই পাওয়ারফুল একটা পজিশন। আমরা তো শেখ হাসিনার সময় দেখেছি যারা ইভেন অ্যাসিস্ট্যান্ট প্রেস সেক্রেটারি, তাদের গরমে তো আমরা টিকতে পারিনি, ঠিক না? অনেকে তো এমন একজন ডেপুটি প্রেস সেক্রেটারি উনি ইয়েতেও চলে গেছেন, কি জন্য নিউ ইয়র্কে যে বিশাল প্রতিপত্তি করেছেন, নগদে বলে দশ পার্সেন্ট ওনার ছিল, তাহলে বুঝেন কি ধরনের ইয়ে। আব্দুল ভাইকে দেখেন, উনি ওনার জবটা করেছেন, আবার জার্নালিজমে ফিরছেন, ফিরে আবার উনি এই কাজটা এগিয়ে নিয়েছেন, নতুন জার্নালিজম তৈরি করেছেন আমার দেশের মাধ্যমে। এবং তারপর যখন ওনাকে জার্নালিজম করতে দেওয়া হয় নাই, তখন উনি থেমে গেছেন, থামেন নাই। উনি এসে আমাকে এই শফিক এই যে আমার নতুন একটা পাবলিশ করলাম, উনি বুক পাবলিশিং করেছেন। ওনাকে কোনোদিন আমি হতাশ দেখি নাই।
হতাশা ওনাকে, মানে আপনি ওনার দেখেন না, ওনার যে এই যে আপনার মনে হয় আমাদের এখানে আপনি নিউজ রুমে একটা পঁয়ষট্টি বছরের একটা জার্নালিস্ট পাবেন যে যে ডে টু ডে জার্নালিজম করছে। আপনি এডিটোরিয়ালে পাবেন, এডিটোরিয়াল যারা রাইটার তারা তো মূলত চুরি করে, ঠিক না? আমি আপনি যা দেখি সেটার একটু নতুন মোড়কে একটু সুন্দর শব্দ দিয়ে ওরা ওইটাকে আবার ওপিনিয়ন হিসাবে চালায়। কিন্তু ডে টু ডে জার্নালিজম করা, একটা স্কুপ করা, এবং এই স্কুপটা যেন ভুল না হয় এটাকে এনশিওর করা, এটা ভয়াবহ বিষয়। এবং পঁয়ষট্টি বছরে তো আপনার হাত পা তো টানে যে না হয়েছে, হ্যাঁ হয়েছে। আর ওনার ওনার তো টানা উচিত আরো। ওনার চিলড্রেন তারা establish, they work in like একজন আছেন অক্সফোর্ডে, আরেকজন এনভিডিয়া। এনভিডিয়া এখন হচ্ছে ওয়ার্ল্ডের সবথেকে রিচেস্ট কোম্পানি। তারপর দেখেন উনি কিন্তু ওই, আমি যদি আমার দেশে যাই দেখি যে উনি কাজ করতেছেন। আমাদের ওনার ওয়ার্ক ইথিক্স থেকে অনেক জানার আছে। এর মধ্যে উনি দেখেন উনি জার্নালিজম করছেন, উনি পাবলিশিং করছেন, উনি আমাদেরকে অ্যাসিওর করছেন, আবার উনি প্রেস ক্লাবের পলিটিক্স করছেন, যাতে প্রেস ক্লাবের পলিটিক্সে সুস্থ ধারাটা থাকে। এটাও ওনার লাস্ট পর্যন্ত ওনার চেষ্টাটা। মানে উনি এত একটা কর্মী একটা মানুষ, কোনো কিছু কিন্তু উনি তো বাদ দিচ্ছেন না। আমরা যে কাজের, আমরা তো কাজের জন্য বেঁচে থাকি, আমাদের মূল আইডেন্টিটি তো কাজ, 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 কাজ। তা আমাদের একটা খুব অসুস্থ একটা মানে ধারা তৈরি হয়ে গেছে যে যে কেউ পঞ্চাশ বছর হলে সে আর কাজ করতে চায় না, এই তুই কর, আরেকজন ছোট ছেলেকে সে বলে। বাজে জিনিস, যেটা আমি পারবো সেটা আমি আরেকজনকে কেন দিব? আমরা সারাদিন কাজ করবো, নব্বই বছর জার্নালিস্ট হওয়াটা এক ধরনের সত্যিকার অর্থে আপনার জন্য একটা আনন্দের বিষয়, because আপনি নব্বই বছর পর্যন্ত জার্নালিজম করতে পারবেন। এই অপরচুনিটি কোনোদিন আস কারো কারো নাই। নব্বই বিরানব্বই, why not? আমি যদি সুস্থ থাকি আমি বিরানব্বই কেন পঁচানব্বই বছর পর্যন্ত জার্নালিজম করবো, এবং অনেকেই করছেন। তো ওনার যে ওয়ার্ক ইথিক্স, সেখান থেকে আমাদের সবার শেখা উচিত। এবং প্লাস সোসাইটিতে যে কন্ট্রিবিউশন, উনি কি প্রেস ক্লাবের ইলেকশনটা কেন করছেন, যাতে প্রেস ক্লাব বা ওইখানে যাতে একটা বেটার লিডারশিপ লিডারশিপ আসে, এটা যেন তার যে অবস্থানটা এটা সমাজে সমুন্নত রাখে। এখন আপনার প্রেস ক্লাবের লিডারশিপ যদি হয়, একটা কর্পোরেট প্রতিষ্ঠান যদি ডিসাইড করে দেয় যে প্রেস ক্লাবের কে লিডারশিপ হবে, তাহলে তো এখানে কিছু থাকে না। এটার বিরুদ্ধেও তো ওনারা লড়েছেন, পারেন নাই। এমন একটা ভয়াবহ সময় এসছে, যেমন একটা কোম্পানির লোক এসে ডিসাইড করছে প্রেস ক্লাবের প্রেসিডেন্ট কে কে হবে।
চিন্তা করা যায়? এটা তৃতীয় শ্রেণীর, চতুর্থ শ্রেণীর এক সাংবাদিক, হ্যাঁ, তাকে আপনি প্রেসিডেন্ট বানায় দিচ্ছেন। তার হাজব্যান্ড এসে আবার ওইখানে ডিসাইড করছে কে জিতবে আর কে জিতবে না। কি ভয়াবহ একটা বিষয় না? আমাদের তাহলে কি আমি জাতির বিবেক হয়ে আমরা আসলে একটা কর্পোরেট ইয়ের সাথে আমি পারছি না, ঠিক না? তারা এসে ডিসাইড করছে এ নিয়ে হবে। মানে আপনি ওই সময়গুলো যদি চিন্তা করেন, আপনি যদি ঠান্ডা মাথায় মেডিটেশন করেন যে কি সময়টা আমরা কাটাইছি, এই সময় সত্যিকার অর্থে আবদাল ভাই অনেকেই ছিলেন যারা আমাদের আলোকবর্তিকা ছিলেন, তারা আমাদেরকে পথ দেখাইছেন এবং আমরা পথটা তাদের কারণে আমরা পথের লাইনেই ছিলাম। আমরা জানতাম হাসিনা পড়বে, কোনো ভয়ঙ্কর ডিক্টেটরশিপই তো থাকে না, হাসিনা থাকে নাই, এবং সে যেই ধরনের মেকানিজম করছে সেগুলোও তো টিকে নাই। আবদাল ভাই দেখেন, আমি আমি এখন এই যে একটা প্রেস টিমে আছি, অনেকে বলেন ভাই আপনার পক্ষে আর জার্নালিজমে ফেরা সম্ভব না। আমার মনে হয় যে আবদাল ভাই যদি ফিরতে পারে আমিও পারবো ইনশাআল্লাহ। ওনার আমি সবাইকে বলবো ওনার বইগুলো পড়তে, ওনার জার্নালিজমকে দেখতে এবং ব্যক্তি আবদাল ভাইকে সামনে রাখতে। আমরা সত্যিকার অর্থে অবশ্যই আমাদের জার্নালিস্টদের পেনশন দরকার আছে, আমাদের গ্র্যাচুইটি দরকার আছে, সবই আছে। অনেকে একটা বয়সের পরে জার্নালিজম করতেও চান না, বাট আমাদের সবাই ব্রত হবে যে আমরা অনেক অনেক বছর ধরে জার্নালিজম করব। আমি যত বেশি যতদিন ধরে জার্নালিজম করব তত আমি আমার দেশকে দিতে পারবো। কারণ আমার দৃষ্টি, আমার এক্সপেরিয়েন্স, আমার নিউজকে মানুষের কাছে গ্রহণযোগ্য করবে। আমি আবদাল ভাই আমাদের সমাজে অনেক আরো অনেক বছর থাকে এই দোয়া করি। আমরা ওনার স্নেহধন্য হই সবসময়, এটাও চাই। এবং উনি আমাদেরকে মাঝে থেকে আমাদের সাথে ওনার সাথে আমরা স্কুল নিউজে আরো কম্পিটিশন করি, একদিন ওনাকে হারাতে পারবো ইনশাআল্লাহ। Thank you.